সাব্বির আলী হুমকি দিল বন্ধ সরস্বতী, খাস কলকাতায় প্রিন্স আনোয়ার শাহ রোডে। তৃণমূল নেতা সাব্বির আলী হুমকি দিল বন্ধ সরস্বতী, সরকার চুপ, কোর্টের রায় হচ্ছে পুজো, হিন্দু তোমার একই দুর্গতি। তোমার রাজ্যে তুমি ভয়ে, তোমার রাজ্যে তুমি ভয়ে, কপালে ঘাম বিন্দু, মমতা দেবীর আশীর্বাদে থাকবে বেঁচে হিন্দু। দয়া করে কথা বলুন। ফেসবুকে ফুল, পাখি, খাবার, নতুন জামা কাপড়, বিভিন্ন ছবি দেন, অন্তত সরস্বতীর মূর্তি দিয়ে একটা ফটো দিয়ে অন্তত লিখুন যে মা সরস্বতীর পুজো হচ্ছে, তৃণমূলের মুসলিম ছাত্র নেতা সাব্বির আলীর পছন্দ নয় প্রিন্স আনোয়ার শাহরুর রাস্তার নাম, তাই পুজো বন্ধ। পুজো হচ্ছে হাইকোর্টের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ প্রশাসন চুপ। আবার বলছি স্যার, কাল আপনার স্ত্রী সিঁদুর পরে বেরোবে কিনা ওরা ঠিক করে দেবে। বিয়ে বাড়িতে ঢুকে বলবে সিঁদুরদান বন্ধ, আমাদের ধর্মের সিঁদুরদান নেই, 4 ফুট দূরে মসজিদ আছে, আমাদের খারাপ লাগছে। সেই দিন বোধহয় নিজের ঘর যদি পড়ে আগুনে, তবে বোধহয় আমরা নড়ে চড়ে বসবো, তার আগে কিন্তু সবটা শেষ হয়ে যাবে। ঠিক মনে হচ্ছে মোগল বা সুলতানি আমলে ফিরে যাচ্ছি, যেভাবে তারা মুসলমান ধর্মে মানুষের সংখ্যা বাড়িয়েছিলেন এই দেশে। যারা একই বৃন্তে দুটি কুসুম ঠোঁট ফুলিয়ে গান, কিন্তু আমার মুসলমান ভাইরা এই গানটা গায় না। কি অদ্ভুত না? তারা বন্দে মাতারাম বলবেন না, তারা এই দেশে থাকবেন। কি অদ্ভুত না? আপনি খালি বলে যাবেন যে না, এটা তো ওদের ইচ্ছা। মানে আবার বলছি যে আমরা একসঙ্গে এই দেশে এই রাজ্যে থাকতে চাই, প্রত্যেকে একই নিয়ম মেনে চলতে চাই। উগ্রতার পক্ষে যারা যারাই কথা বলবে, যারা যারাই অসভ্যতামি করবে, আইনিভাবে তাদের দুমড়ে মুচড়ে দেওয়া উচিত। হিন্দু হোক আর মুসলমান হোক হন, আপনি কি ক্রাইমের পক্ষে, আপনি কি অন্যায়ের পক্ষে, আপনি কি ভোট লুট করে মানুষকে থ্রেট দিয়ে এনে দেওয়ার পক্ষে? তাহলে আপনি তৃণমূলের কাছে সমাদৃত। তাই এই সাব্বির আলীর মতো এই নরাধমরা গ্রেপ্তার হয় না। আমি তৃণমূলের যারা হিন্দু নেতা নেত্রী রয়েছেন, আমি তাদের বলবো সাবধানে থাকুন। সরস্বতী পুজো, মূর্তি পুজো ওদের পছন্দ হচ্ছে না, ওরা পাল্টে দিচ্ছে, ওরা গ্রেপ্তার হচ্ছে না। আপনার মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ সরস্বতীকে পাহারা দিচ্ছে, কিন্তু এই সাব্বির আলীকে গ্রেপ্তার করছে না। কালকে আপনার নাম চেঞ্জ করে দেবে তৃণমূলের নেতা। ববি হাকিম তো দাওয়াতে ইসলাম দিয়েই দিয়েছেন, বলেছেন আপনি হিন্দু হলে দুর্ভাগা, খ্রিস্টান হলে দুর্ভাগা, শিখ হলে দুর্ভাগা, দাওয়াতে ইসলাম দিয়ে আমি এখানে নিয়ে চলে আসব।
ভাই, আপনি তৃণমূল করলেও আপনি হিন্দু তো, সাবধান হয়ে যান, নাহলে এরপর আপনাকে মারবে, আপনার পায়জামা চেঞ্জ করে লুঙ্গি পরিয়ে দেবে, অসভ্যতামি করবে। আর শিক্ষিত মুসলমানরা এর বিরুদ্ধে প্রতিবাদ করে বলে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক হিন্দুদের মতো করেই শিক্ষিত সচেতন মুসলমানদের পছন্দ করেন না, যারা দেশ ভালোবাসেন। আমি সবাইকে বলবো সতর্ক হন। সেকুলার মানে ধর্মহীনতা নয়, সেকুলার মানে নিজের ধর্মের প্রতি অবজ্ঞা নয়, সেকুলার মানে স্বধর্মে প্রীতি, অন্য ধর্মে সম্প্রীতি। তাই দয়া করে যে যে ভদ্রলোকেরা আমি হিন্দু বলতে গিয়ে লজ্জা পান, আমি আবার বলবো, আপনার মেয়ে আর বউকে নিয়ে বা আপনাকে নিয়ে যখন এরা পাল্টে দেবে, তখনও আপনাদের সেই মানসিকতা দেখবেন উঁকি মারে, আচ্ছা পাল্টে দিক, প্রতিবেশী দেখে ফেলছে না তো, আমার একটা মানিজ্যত আছে পাড়ায়। আমরা সর্বনাশের কবর নিজেরা নিজেদেরই খুঁড়ছি।